আপনারা যারা ফ্যামিলির ব্যবহারের জন্য toyota noah, esquire কিংবা voxy গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। যদি গাড়িগুলোর ব্যাপারে আপনার কোনো ইনফরমেশন জানার থাকে, আপনি অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন অথবা শোরুমে সরাসরি এসেও আপনি এই গাড়িগুলো দেখে যেতে পারবেন। ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। ব্যাংক লোনের ব্যাপারেও আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, যেন আপনারা ব্যাংক লোন খুব ইজিলি পেতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একসাথে চারটি এমপিভি ক্যাটাগরির গাড়ি দেখাবো, ফুল সাইজ এমপিভি ক্যাটাগরির গাড়ি। আপনারা যারা ফ্যামিলির ব্যবহারের জন্য toyota noah, esquire কিংবা voxy গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এই ভিডিওতে মূলত এই চারটি গাড়ির ব্যাপারে আপনাদেরকে ওভারঅল ধারণা দিব। গাড়িগুলোর interior condition, exterior condition, auction point, mileage, গাড়িগুলোতে কী কী ফিচার্স রয়েছে এবং সর্বশেষ গাড়িগুলোর প্রাইসের ব্যাপারেও আপনাদেরকে জানাবো। আপনারা গাড়িগুলোর প্রাইসের ব্যাপারে খুব ভালো একটি ধারণা পাবেন। গাড়িগুলো এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যদি গাড়িগুলোর ব্যাপারে আপনার কোনো ইনফরমেশন জানার থাকে, আপনি অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন অথবা শোরুমে সরাসরি এসেও আপনি এই গাড়িগুলো দেখে যেতে পারবেন। শোরুমে যদি আপনি সরাসরি এসে গাড়িগুলো দেখেন, আপনি এই গাড়িগুলোর ব্যাপারে খুব সুন্দর একটি ধারণা পাবেন। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটি শুরু করি। প্রথমত এই গাড়িটি দুই হাজার একুশ মডেলের Toyota Esquire G I Premium, auction point four point five. গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে মিকা ব্লু আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। ফুলি হাইব্রিড একটি গাড়ি, আঠারোশো সিসির একটি ইঞ্জিন। বর্তমানে এই গাড়িটির আস্কিং প্রাইস একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেন দুই হাজার বিশ মডেলের Toyota Noah S I W X B, exterior colour হচ্ছে পার্ল আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। এসআই ডাব্লিউ এক্সবি মূলত toyota noah সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ। দেখতে পাচ্ছেন গাড়িটির সামনে খুব সুন্দর মডেলিস্তা বডি কিট ইনস্টল করা আছে। গাড়িটি হচ্ছে একটি নন হাইব্রিড গাড়ি। আপনারা যারা নন হাইব্রিড গাড়ি পছন্দ করেন আর একটু প্রিমিয়াম ক্যাটাগরি toyota noah গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা খুব সুন্দর একটা পছন্দ হতে পারে। গাড়িটির আস্কিং প্রাইস মাত্র চৌচল্লিশ লক্ষ টাকা। দেন দুই হাজার বাইশ মডেলের toyota voxy এসজেড প্যাকেজ। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গাড়িটির লুকস একেবারেই আপডেট। তাছাড়া গাড়িটি দেখতে খুবই সুন্দর লাগতেছে, খুবই মডার্ন ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন, খুবই এলিগেন্ট ডিজাইন। আর এই গাড়িটি হচ্ছে একটি হাইব্রিড গাড়ি। আপনারা যারা একটু আপডেট মডেলে toyota voxy খুঁজতেছেন তুলনামূলক রিজনেবল প্রাইসের মধ্যে, তাছাড়া গাড়িগুলোর কন্ডিশন খুবই ভালো হবে, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন, তাদের জন্য এই গাড়িটি খুবই সুইটেবল একটা পছন্দ হতে পারে। এই গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে ফাইভ আর মাইলেজ মাত্র ষোলো হাজার কিলোমিটার। তো আপনারা যদি গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। বর্তমানে এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে সাতান্ন লক্ষ টাকা।
সর্বশেষ দুই হাজার বাইশ মডেলের toyota noah S Z package. এটি একটি হাইব্রিড গাড়ি, আঠারোশো সিসির ইঞ্জিন, এক্সটেরিয়র কালার ব্ল্যাক, গাড়িটির ইন্টেরিয়র কালারও হচ্ছে ব্ল্যাক। গাড়িটির ওভারঅল কন্ডিশন সত্যি অনেক ভালো রয়েছে, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এই গাড়িটিও। গাড়িটির আস্কিং প্রাইস চুয়ান্ন লক্ষ টাকা। ভিউয়ার্স, আপনাদের যে প্রাইসগুলো জানিয়েছি এগুলো হচ্ছে মূলত আস্কিং প্রাইস, এগুলো সর্বশেষ প্রাইস না। আপনারা যদি গাড়িগুলো ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন, আপনারা শোরুমে সরাসরি আসেন, এসে গাড়িগুলো দেখেন, ফাইনাল ডিসকাশনের মাধ্যমে গাড়িগুলোর সর্বশেষ প্রাইস ফিক্স করা যাবে। তো আপনারা শোরুমে সরাসরি এসে গাড়িগুলো দেখে যাবেন। তাছাড়া আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। ব্যাংক লোনের ব্যাপারেও আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, যেন আপনারা ব্যাংক লোন খুব ইজিলি পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।